একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন একটা পার্সেল আমি আনবক্সিং করব, কিন্তু পার্সেলটার ভিতরে কি আছে এটা আমি এখনো জানি না। তো চলুন এটা পার্সেলটা আনবক্সিং করে ফেলানো যাক। এটা অর্ডার করা হয়েছে দারাজ থেকে। তো এখন কেমন কি পার্সেল এটা একটু দেখি। পার্সেলটি ডেলিভারি করেছে রেডেক্স। জিনিসটা অনেক পাতলা, এটা দিয়ে সম্ভবত দরজা বা দরজার যে নিচে ফাঁকা থাকে এটা পূরণ করে দেয় সম্ভবত। জিনিসটা কিন্তু খুবই সুন্দর, আমি সেট করে দিছি। এখন জিনিসটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুব সাপোর্টিভ, যে যাদের দরজা ফাঁকা আছে এবং ইঁদুর বা চিকা ঢুকে যেতে পারে তাদের জন্য জিনিসটা খুবই উপকারী হবে। আমার ভ্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার দারাজে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি চাইলে এগুলো অর্ডার করতে পারেন। আর লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাপোর্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।